বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা চূড়ান্ত শীটের ১ নং সম্পাদ্যটি অঙ্কন করব এবং তার বিবরণ দিব। এখানে ৬টি সম্পাদ্য দেওয়া আছে। প্রথম তিনটি থেকে যে কোনো একটা পরীক্ষা আসবে এবং পরের তিনটা থেকে যে কোনো একটা পরীক্ষা আসবে। এজন্য তোমরা এই ৬টি সম্পাদ্য খুব ভালোভাবে অঙ্কন এবং বিবরণটা শিখে যাবে। আশা করি তোমরা সহজে পরীক্ষা অ্যান্সার করতে পারবে। চলো তাহলে শুরু করি। প্রথমে দেওয়া আছে ১ নংয়ের ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। ত্রিভুজটা আঁকতে হবে, অঙ্কনের চিহ্ন ও বিবরণ আবশ্যক। তাহলে আমরা লিখবো, মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ, এই যে আমরা ভূমি নিলাম এ, এই মাপটা তুমি ইচ্ছা মতো নিবা, তারা বলে দেয় না, তুমি ইচ্ছা মতো নিবা। ভূমি সংলগ্ন একটি কোণ এক্স, যেখানে একটা কোণ আঁকাবা, এই কোণটা তোমার কত ডিগ্রি নিবা এটা তার আলাদা নিয়ম নেই, তুমি তোমার মতো করে নিবা, যেন একটা সূক্ষ্মকোণ হয়। অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে, অর্থাৎ এই এ বাহু থেকে সমষ্টি একটু বড় করে নিবা, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এখন আমরা অঙ্কন শুরু করি। তাহলে অঙ্কন, যে কোনো একটি রশ্মি এই বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, কেটে নিছি। আচ্ছা, তারপরে এই বিসি রেখাংশের এই বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, অর্থাৎ এই কোণ ডাকাও তুমি এখান থেকে এইটুক কত দূরত্ব নিচে টানবা, ওইটুকু এখানে কম্পাস ধরে এখানে টান দিবা। আবার এখান থেকে এখানে কত দূরত্ব আছে এই দূরত্বটা এখানে নিয়ে এখানে টান দিবা, ঠিক আছে। দেন বিসি রেখাংশের বি রেখাংশের বি বিন্দুতে বা বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বি এই যে এফ আঁকি, তাহলে কোন টাকা নিয়ে পর লম্বা ডাক দিবা, ঠিক আছে। তারপরে বিএফ থেকে এই যে এস এর সমান করে বিডি অংশ কাটি, অর্থাৎ যত মাপ আছে এই মাপটা নিয়ে এখানে কম্পাস ধরে এখানে টানবা, ঠিক আছে। এটুকুলো এস এর মান। তাহলে বিএফ থেকে এস এর সমান করে বিডি অংশ কেটে নেই। আচ্ছা, তারপরে সিডি যোগ করি, মানে দাগ দিবা এখানে যোগ করি, তাহলে এই বিন্দু আর এই যে বিন্দু টানবা, যোগ করি। আচ্ছা, এখন সিডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে, মানে এই পাশে, তাহলে এই পাশে আঁকাতে হবে আর কি, এই পাশে না। তাহলে সিডি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে সেই পাশে কোণ বি ডি সি এর সমান করে ডি সি জি আঁকি, অর্থাৎ এখানে যে কোণটা নিছ, তাহলে এখানে দাগ ধরে এখানে দাগ দিবা, এখানে ধরে ওই দাগটা এখানে টানবা। আবার এখান থেকে এই যেটুকু দূরত্ব কতটুকু আছে ওই দূরত্ব এখানে নিয়ে এখানে টান দিবা, ঠিক আছে। তারপরে এটা টানবা। আচ্ছা, তাহলে এখন আমরা লিখবো যে সি জি রশ্মি এই বিডি কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। তোমরা এই জ্যামিতিটা খুব ভালোই বাসায় কয়েকবার আঁকাবা, সম্পাদ্য কিন্তু অঙ্কন ভুল হলে নাম্বার পাবে না, এজন্য অঙ্কনটা সুন্দর এঁকে তুমি যেভাবে অঙ্কন করো ঠিক সেভাবে বর্ণনা দিবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
এরপর আমরা এখন 2 নাম্বার সম্পাদ্যে যাই। দেখো ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এবং অপর দিকে অন্তর দেওয়া আছে, এর আগে দিয়ে আছে সমষ্টি, এবার দিয়ে আছে অন্তর। ত্রিভুজটা আঁকতে হবে, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। তাহলে আমরা মনে করো এখানে লিখবো যে ত্রিভুজের ভূমি, ভূমি এবার নিয়েছে কি এ, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ হলো কি এক্স, এবং অপর দুই বাহুর অন্তর নিচে আমরা ডি, সেটা মনে করবা। তাহলে মনে করি ত্রিভুজের কোনো ত্রিভুজের ভূমি এ এবং ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এই যে এক্স এবং অপর দুই বাহুর অন্তর ডি, অর্থাৎ এই বাহুর সেটা ছোট হবে কারণ অন্তর মানে বিয়োগ, তাহলে ত্রিভুজটি আঁকতে হবে। এই এখানে জাস্ট দেওয়া আছে, এই দাগ দেখে দেখে তুমি মানগুলো জাস্ট বসায় লিখবা। আচ্ছা, এখন আমরা অঙ্কনে যাই। এখন দেখো যে কোনো একটি রশ্মি এই যে বি থেকে এই যে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, বিসি রেখাংশ, বিসি রেখাংশের যে পাশে বি বিন্দু আছে, দেখো এই পাশে বি বিন্দুতে, তাহলে বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে কোণের সমান করে সি বি এফ আঁকি আগের মতো আর কি। তাহলে বি এফ থেকে এ যে ডি এর সমান করে অন্তর যেটা আছে ডি, ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, ঠিক আছে। অর্থাৎ এই মাপটা নিয়ে এখানে কম্পাস ধরে খালি জাস্ট এখানে টান দিবা, সিডি যোগ করি। এখন সি বিন্দুতে ডিসি রেখাংশের যে পাশে এফ বিন্দু আছে, এর আগে ছিল বি, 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 মানে যে পাশে বি বিন্দু আছে এবং সিডি রেখাংশের যে পাশে এফ বিন্দু আছে, অর্থাৎ এই পাশে যে পাশে বি বিন্দু আছে, এফ বিন্দু আছে, সেই পাশে কোণ এই যে এফ ডি সি এর সমান করে ডি সি এ আঁকি। অর্থাৎ এখানে তুমি যে কোণ ডাকাবা এখান থেকে টান দিবা, এখানে টান দিবা, দেখবে মাপ হয়েছে, এই মাপটা তুমি এখানে নিবা, এখানে নিবা, ঠিক আছে। নেওয়ার পরে তুমি এখান থেকে দেখবে এখানে কতটুকু দূরত্ব আছে, এই মাপটা তুমি এখানে দৈরি এখানে নিবা। তোমার কিন্তু এই যে কোনটা হলো এই যে কোণের মাপ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এফ ডি সি সমান ডি সি এ আঁকি। তাহলে সি এ রশ্মি কি করলো, বি এফ কে এ বিন্দুতে ছেদ করলো, বুঝতে পারছো? অর্থাৎ এই সি এ রশ্মিটা কি করছে, এই এফ এবং বি মানে অর্থাৎ বি এফ রশ্মিকে এ বিন্দুতে ছেদ করছে। এখন কি করে ছেদ করে, তাহলে এই যে এ বি সি উদ্দিষ্ট কি আমাদের ত্রিভুজ। আচ্ছা, এই দুটো থেকে খুব ইম্পর্টেন্ট জ্যামিতি, তোমরা এই দুইটা অবশ্য ভালো করে করবা।
এখন আমরা সম্পাদ্য 3 নম্বরটা করব। দেখো একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে পরিসীমা। তাহলে একটা আমরা লিখবো এখানে, মনে করি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা পি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, পরিসীমা পি কে সমান 3 ভাগে ভাগ করি। তোমরা এটা অনেকেই পারো আঁকাইতে। তাহলে প্রথমে একটা পরিসীমা নিশ্চয়ই এই পর্যন্ত পরিসীমা নিলাম আমরা। নেওয়ার পরে এখানে তুমি কি করবে, একটা আনুমানিক একটা মানে এমনি একটা দাগ দিবা, মানে কোণের মতো করে দাগ দিবা, ঠিক আছে। দেওয়ার পরে এখানে একটা মাপ নিবা, ওই মাপটা আবার ওই একই মাপ এখানে নিবা, ঠিক আছে। আবার তুমি কি করবে, ওই কোণটা আবার এখানে এই পাশে আঁকাবা, মানে এখানে যতটুকু কোণ নিচ্ছ এটুকু আঁকাইছো, ঠিক ওই পাশে কোনটা অতটুকু আঁকাবা। নিয়ে এখানেও একটা কি দিবা, দাগ দিবা, ওই পরিমাণ দাগ এখানেও দিবা, ঠিক আছে। তাহলে এই যে কোনটা আর এই কোনটা সমান হয়। তারপরে এর নিচে এর প্রথম দাগ আর এর শেষ দাগ, এর দ্বিতীয় দাগ এর প্রথম দাগ যোগ করবা, তাহলে কিন্তু 3 ভাগে বিভক্ত হয়ে গেল, অর্থাৎ এই তিনটা মানে কিন্তু এখন সমান হয়ে গেছে, ঠিক আছে। এবার এখন লিখবো আমরা অঙ্কন, যে পরিসীমা পি কে সমান 3 ভাগ ভাগ করি যে কোনো রশ্মি বি থেকে। তাহলে আমরা এখন কি করবো, এই বিই অর্থাৎ এই যে এখানে যেটা আছে একটা বি নিব এখানে, যখন রশ্মি বি থেকে 1/p অর্থাৎ এই পি এর 3 ভাগের 1 ভাগ, 1/p এখানে আমরা লিখছি, যদিও 1/p না, এখানে হবে p/3, অর্থাৎ পি এর 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে। তাহলে p/3 এর সমান ব্যাসার্ধ নিয়ে যে কোনো রশ্মি বি থেকে p/3 এর সমান করে বি এ কেটে নিই, তাহলে অর্থাৎ তুমি এখান থেকে এখানে মাপ নিবা, অথবা এখান থেকে এখানে নিবা, অথবা এখান থেকে এখানে নিবা, নেওয়ার পরে বি রশ্মি থেকে ওই মাপটা নিয়ে এই বি থেকে এখানে একটা টানবা। তাহলে যখন রশ্মি বি থেকে p/3 এর সমান ব্যাসার্ধ নিয়ে বি অংশ কেটে নিই, বি রেখাংশের একই পাশে অর্থাৎ এই পাশেই, ঠিক আছে, একই পাশে p/3 এর সমান ব্যাসার্ধ নিয়ে এ ও বি কে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকি, অর্থাৎ তোমরা এখানে কি করবা, এই p/3 এর সমান ব্যাসার্ধ নিবা, নেওয়ার পরে এই বি এবং সি বিন্দুতে এখানে ধরবা, কম্পাস ধরি এখানে দাগ দিবা, এখানে কম্পাস ধরি এখানে দাগ দিবা, ঠিক আছে, এটি বলছে আর কি। তাহলে এই বি ও এ কে কেন্দ্র করে p/3 এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এর রেখাংশের একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দিয়ে পরস্পর কি করে সি বিন্দুতে ছেদ করে, বি সি ও এ সি কি করে যোগ করি, তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। এই তিনটা থেকে পরীক্ষায় একটা আসবেই, এজন্য অবশ্যই ভালো করে এই তিনটা সম্পাদ্য করবা। এরপরে বাকি তিনটা থেকে।